Salam T V, the solution for humanity.
বাংলাদেশের বেশিরভাগ মসজিদে জুমার দিন যে বাংলা খুতবা হয় তার ব্যাপারে কি বলবেন? এটি কি শরিয়া সম্মত, সুন্নাহ সম্মত? আর আরবি খুতবা তো বুঝি না, এক্ষেত্রে করণীয় কি? খুতবা কোন ভাষায় হবে এ নিয়ে মতভেদ আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত আছে যে তিনি খুতবা যাদেরকে মাদউদের ভাষা, যাদেরকে তিনি দাওয়াত দিচ্ছেন, যাদেরকে খুতবা, যাদের সাথে কথা বলছেন, তাদের ভাষায় হওয়াটাকে তিনি গুরুত্ব দিয়েছেন। তাদের ভাষায় হওয়াটা তিনি গুরুত্ব দিয়েছেন। অর্থাৎ যেই ভাষা বুঝে না ওই ভাষাতে তিনি বলেন নাই যে যারা বুঝে, যদি যারা উপস্থিতদের বেশিরভাগ আরবি বুঝে তাহলে আরবি দিতেই হবে, আরবি কোনো বিকল্প নেই। আর যদি উপস্থিত বেশিরভাগই আরবি বুঝে না তাহলে যেই ভাষা বুঝে সেই ভাষায় খুতবা হবে। এটা হচ্ছে শাশ্বত নিয়ম, এটা হচ্ছে নিয়ম। তো এই নিয়মটা পরিবর্তন করে যেটা বলা হয়, যেহেতু রসুলের যুগে কেউ কোনোদিন অন্য ভাষায় খুতবা দেয়নি, এটা বলে, এটা দিয়ে দলিল দেয়। আচ্ছা, রসুলের যুগে বাজারে যখন কথা বলতো কি অন্য ভাষায় কথা বলতো? বাজারে কথা তারা এই আরবি ভাষায় বলতো। আরবি ভাষা তো মূল উদ্দেশ্য হওয়া উদ্দেশ্য হওয়া উচিত না। উদ্দেশ্য হওয়া উচিত কি জিনিস যাচ্ছে, কি মেসেজ যাচ্ছে, এটা হওয়া উচিত। মেসেজটা কি যাচ্ছে এটা উদ্দেশ্য হওয়া উচিত। শরীয়তের মাকাসিদ শরীয়ত যে বুঝে না তাকে বোঝানো অনেক কঠিন। শরীয়তের একটা উদ্দেশ্য আছে যে কোনো জিনিসের। এখন দেখেন আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। আল্লাহর জিকিরের দিকে দৌড়ে আসো। এই জিকিরটা খুতবা ব্যাখ্যা করা হয়েছে এবং সালাতও ব্যাখ্যা করা হয়, দুটোই হতে পারে। খুতবা যদি হয় জিকির, আল্লাহর জিকিরটা তখনই ফলপ্রসূ হবে যখন কেউ জিকিরটা বুঝে। আর যে ব্যক্তি বুঝে না তাকিয়ে আছে, আর যারা খুতবা দিচ্ছে তারাও ফেরেশতাদের জন্য দিচ্ছে, কারণ ফেরেশতারা বুঝে, আর তো কেউ বুঝছে না, উনি বুঝতেছে হয়তো, আর ফেরেশতারা কেউ বুঝে না। এই খুতবা কার জন্য দিচ্ছে তিনি? এই এই খুতবা দিয়ে তিনি কাকে হেদায়েতের পথে নিয়ে যাচ্ছেন? এই খুতবার ইফেক্টিভিটি কতটুকু আছে, কতটুকু কাজে লাগতেছে, এটা দেখতে হবে আমাদেরকে। একটা কথা বলাই যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যে যেখানে গেছে সেখানে তো আরবিতে খুতবা দিয়েছে, এটা কথা বলতে পারে। এটা একটা শক্তিশালী যুক্তি আমি মনে করি এটা। কিন্তু সমস্যা হচ্ছে কি জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যে যেখানে গেছেন সেখানে আরবি ভাষাটাকে প্রাধান্য দিয়েছেন, যেখানে গেছেন সেখানে আরবি ভাষায় আরবি আরবি ভাষা হয়ে গেছে ওই এলাকা।
দেখেন মিশরে গেছেন, মিশর আরবি ভাষাভাষী ছিল না, ওই এলাকা পুরোটা আরবি ভাষী হয়ে গেছে। সিরিয়ায় হতে শুরু করে বাইতুল মাকদাস পর্যন্ত এরা ভিন্ন ভাষী ছিল, কিন্তু পুরোটা আরবি ভাষী হয়ে গেছে। কারণ সাহাবায়ে কেরাম যাওয়ার পরে ওই এলাকার মানুষগুলো আরবি ভাষাকে নিজেদের ভাষা হিসাবে গ্রহণ করে নিয়েছেন। ইরাকের ভাষা আরবি ছিল না, কিন্তু সাহাবায়ে কেরাম যাওয়ার পরে ইরাকের ভাষা আরবি করে নিয়েছেন তারা। এর বাইরে দূরে যেখানে গেছেন সেখানে অনুবাদক ছিল বলে কোনো কোনো বর্ণনায় দেখা যায়। তো দেখা যায় যে সাহাবায়ে কেরাম যেখানে গেছেন সেখানে অন্য ভাষা শিখতে পারেন নাই বলে তারা দেন নাই, কিন্তু তাই বলে অন্য ভাষা যারা জানে তারা দিতে পারবে না, এটা কিন্তু ঠিক নয়। তাহলে এই মাসালাটা যেখানে খুতবা কোন ভাষায় হবে, এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে যারা বলে যে আল্লাহ রসুল আরবি দিয়েছেন, সাহাবায়ে কেরাম আরবি দিয়েছেন, আমরা আরবি দিব, এদের একটা যুক্তি আছে, অযৌক্তি বলছি না, যুক্তি আছে। কিন্তু যারা বলে যে খুতবার মূল উদ্দেশ্য হেদায়েত, হেদায়েতের আলোচনা করা, হেদায়েতের কথা বলা, এটা আসলে এবং এই খুতবার জন্য বিশুদ্ধ মতে অজুও লাগে না, অজু ফরজ না, হ্যাঁ তার অজু করা ভালো, পরে অজু করতে পারবে। তবে এই খুতবার জন্য এমনকি কেবলামুখী হওয়া তো নাই, উল্টো দিকে হয়ে খুতবা দেয়। এই খুতবার জন্য কোনো তাকবীরে তাহরিমা নাই, কিছু নেই, সালাত নয়। ওই বর্ণনাটা শুদ্ধ নয় যেখানে বলা হয় যে দুই রাকাত কমানো হয়েছে খুতবার জন্য, এরকম বর্ণনা নেই, কোনো হাদিস দিয়ে আসে নাই। শরীয়তে এমনিতেই যখন জুমা ফরজ হয়েছে দুই রাকাত করা হয়েছে, এটাই নিয়ম, দুই রাকাতে পড়া হয়েছে, কখনো দুই রাকাত খুতবার জন্য দুই রাকাত কমানো হয়েছে এটা নয়। আর এই খুতবা এতই গুরুত্বপূর্ণ যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা শুনতে তাদেরকে বাধ্য করতেন, কথা বলতে নিষেধ করতেন। এই সময় কথা বলতে বললেন যে কথা বলতে বল কথা বললে বলতেন যে ফাকাদ লাগা, বেহুদা কাম করেছে, কেন খুতবাটা যেন শোনে, উদ্দেশ্য এটাই। চুপ করে শুয়ে থাকা, বসে থাকা না। চুপ করে বসে থাকলে ঘুমও আসবে এবং বেশিরভাগ সময়ই তার ভিন্ন চিন্তা আসবে, আর যখন খুতবা শুনবে বুঝবে তখন তার মধ্যে অন্য চিন্তা আসবে না। তো এই যে এই দৃষ্টিকোণ থেকে যারা বলেছেন যে আরবি হতে হবে তাদের কথার যৌক্তিকতা আছে। যারা বলে বললেন যে অন্য ভাষায়, যে ভাষায় যারা ইয়ারা আছে তাদেরও যৌক্তিকতা আছে, এতে কোনো সন্দেহ নেই। যদি আরবি বুঝে আরবি দিতে হবে, যদি আরবি না বুঝে এখানে হচ্ছে যত সমস্যা, চেষ্টা করতে হবে আরবি বোঝানোর জন্য, আরবি ভাষাটা সার্বজনীন করার জন্য, মুসলিমদের আরবি ভাষা হবে সার্বজনীন। যদি এটা সম্ভব না হয়, এবং এটা একদিনে সম্ভব নয় যে বহুদিন লাগবে, এর আগ পর্যন্ত অন্য ভাষায় খুতবা দেওয়াতে কোনো নিষেধাজ্ঞা আমরা দেখি না। যেহেতু এটা ইমামদের বক্তব্য আছে, তারা এটাকে বিশেষ করে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি যেখানে অন্য ভাষায় যেখানে সালাত আদায় করার অনুমতি তিনি দিয়েছেন, যদিও এটা থেকে রুজু করার মত আছে তার, তারপরেও দেখা যাচ্ছে তার তিনি সবসময় মাকাসিদ শরীয়তে গুরুত্ব দিয়েছেন। শরীয়তের মূল উদ্দেশ্য কি সেটা দেখেছেন।
সাধারণত মানুষ মসজিদে একত্র হয় না। জুমার দিনে যাদের আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন, বিবেকবান মানুষই জুমার দিনে মসজিদে যেতে চায়। সেই দিন যদি কোনো তাদেরকে হেদায়েতের বাণী না শোনানো যায়, তাদেরকে যদি আরবিতে কিছু বলে ঘুমান ঘুম পাড়ানোর ব্যবস্থা করা হয়, আর কিছু মানুষ ফেরেশতাদেরকে খুব বক্তব্য দিয়ে চলে যায়, তো এটা দুর্ভাগ্য ছাড়া কিছুই হতে পারে না। এই জন্য মনে করি আমরা যে খুতবা অবশ্যই যে যারা উপস্থিত আছে তাদের ভাষা অনুসারে হবে, অর্থাৎ মুক্তদিদের ভাষা অনুসারে, মুসল্লিদের ভাষা অনুসারে হবে, এটা হওয়া উচিত। তবে যিনি খুতবা দিবেন তার উচিত হবে খুতবার আরগান আরকানগুলোকে ঠিক রাখা। হামদ থাকবে, সলাত থাকবে আরবিতে, বা থাকবে বাধ্যতামূলক আরবিতে হোক আর অন্য ভাষা হতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু তাকওয়ার থাকবে, হাম থাকবে, সলাত থাকবে, তিনটি জিনিস যদি থাকে এবং দোয়া থাকে, তাকওয়ার কথা থাকে, তাকওয়ার ওসিয়ত থাকে, প্রশংসা থাকে আল্লাহর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ থাকে এবং দোয়া থাকে, বাকি যত আলোচনা করবে অন্য ভাষায় হলে কোনো সমস্যা নেই এবং এটাই হচ্ছে জরুরি, এটা হচ্ছে জরুরি জিনিস, এটা মেনে নেওয়া উচিত। এর বাইরে বর্তমানে আরেকটি জিনিস চালু করা হয়েছে, সেটা দুর্ভাগ্যবশত কখনো সুন্নতের ভিতরে পড়বে না বা সুন্নাহ বিরোধী হবে। সেটা কি? সেটা হচ্ছে আগে এসে ইমাম সাহেব আলোচনা রাখেন। ইমাম সাহেব আগে এসে আলোচনা রাখছে এমন কোনো বক্তব্য আপনি কোনো সালাফ থেকে দেখাতে পারবেন না। ইমাম সাহেব করতেন না। ওমর রাদিয়াল্লাহু আনহু আসার আগে অন্য একজন বসে বক্তৃতা করতেন, তামিমুদ্দারি রাদিয়াল্লাহু আনহু তিনি বক্তৃতা করতেন, প্রমাণ পাওয়া গেছে। এবং সাহাবায়ে কেরামের মধ্যে কেউ কেউ ইমাম আসার আগে তারা কথা কথা বলতেন, কিন্তু ইমাম সাহেব তিনি এসেই খুতবায় দাঁড়িয়ে যেতেন। এই জন্য কেউ কেউ ইমাম সাহেব এসে দুই রাকাত পড়বে কিনা এত মতভেদ করেছেন। যেহেতু ইমাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে এসে আবার দুই রাকাত পড়েছেন, কোনো প্রমাণ পাওয়া যায় না জুমার দিনে, সেই জন্য তারা এটা মতভেদ করেছেন। কিন্তু যদি ইমাম সাহেব আগে এসে মসজিদে বসেন তো বসার আগে তার পড়বেন, এটা আলাদা কথা। কিন্তু তিনি মসজিদে ঢুকেই নিয়ম হচ্ছে এটা, তিনি খুতবা শুরু করে দিবেন। এই জন্য কখনো কখনো যদি সময় কম থাকে ইমাম সাহেব, খতিব সাহেব তিনি ঢুকেই খুতবা দাঁড়িয়ে দেবেন, সালাম দিয়ে খুতবা শুরু করে, আযান দিয়ে শুরু করতে বলবেন, এটাও জায়েজ। যদি তিনি দেখেন যে সময় আছে তাহলে বসবেন, তাহলে তিনি সুন্নাত আদায় করবেন মসজিদে ঢুকে, এটা জায়েজ আছে, না জায়েজ না যদি বসেন তিনি। আর যদি না বসেন সরাসরি ওখানে, তাহলে সুন্নাত পড়ার দরকার নেই তার। তাহলে বোঝা গেল যে মসজিদে ইমাম সাহেব কখনো জুমার দিনে আলাদা একটা হালকা কায়েম করা নিষেধ করা হয়েছে হাদিসে। রসুল নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলাক ইয়াউমুল জুমা, জুমার দিনে হেলাক করে আলাদাভাবে বসে গোল হয়ে কোনো আলোচনা করাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তো জুমার দিনে আগে যেটা করা হয় এটা নিষিদ্ধের ভিতরে পড়বে। কেন পড়বে না? কারণ জুমার গুরুত্ব কমিয়ে দেয়, এই জন্য নিষেধ করা হয়েছে। এখন যারাই এই আলোচনা শুনে জুমাটাকে মনে করে একটা কিছু কইলো আর কি, এটা একটা চালু করে দিল আর কি, এটা তো আরবিতে পড়তেছে আর কি, কিন্তু এটা যে গুরুত্বপূর্ণ বেশি, এটার গুরুত্ব তার একেবারেই নাই এখন আর, কারণ তিনি তো আলোচনা শুনেছেন। বাকিটা এখন তিনি ইমাম সাহেব কতক্ষণ মুখস্থ, কতক্ষণ দেখে, কতক্ষণ যা ইচ্ছে তা আরবিতে জবাব যা ইচ্ছে তা বকাবকি করছেন, এখন তিনি সালাত আদায় শুরু করে দিয়েছেন। এইটা আসলে সুন্নাহ বিরোধী কাজ। যদি কোনো কিছু করতেই হয়, আবারও বলছি, যদি বলে আমি আরবিতেই দিব, তাহলে আরবির পরে সালাতের পরে যদি কোনো কেউ জানিয়ে দেয় তাহলে নিষেধ নেই, কারণ সেই সময় তো উন্মুক্ত সময়, সালাতের আগে উন্মুক্ত সময় নয়, এটা নির্ধারিত সময়, শরীয়তে নির্ধারিত জায়গা জায়গা এগুলো কোন কি করতে হবে না করতে হবে শরীয়ত নির্ধারণ করে দিয়েছে। এই জন্য সালাতের আগে, এই জুমার সালাতের আগে আবার একবার বসে আলোচনা করে এরপরে খুতবা পাঠ দুইটা, এরপরে আবার সালাত আদায় করা, এই সিস্টেমটা এটা বেদাতি সিস্টেম হবে। এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। যারা আল্লাহ বিবেক দিয়েছে তারা বোঝা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কখনো এই জাতীয় হেলাক বা হালকা কায়েম করতেন না, আলোচনার বসে বৈঠক বসতে বসাতেন না। আর তিনি খতিব ছিলেন, এবং যারা এই যে খতিব হবে তিনি এটা করবেন না, অন্য কেউ যদি কোনো তিনি এর আগে আলোচনা করেন তিনি নিষেধ নাই, তবে এটা যেন সীমিত আকার হয়, যেন এমন যেন না হয় যে খুতবার গুরুত্ব কমিয়ে দেবে, সেটা জায়েজ নেই। কারণ অন্য হাদিসে যেহেতু বলা হয়েছে নাহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলাক ইয়াউমুল জুমা, জুমার দিনে হালকা করা নিষেধ। এর অর্থ জুমার দিনে কিন্তু অন্য কাজ বাদ দিয়ে নিয়ম হচ্ছে জুমার খুতবার জন্য অপেক্ষা করা, প্রত্যেকটি মানুষ জুমার খুতবার জন্য অপেক্ষা করা যতক্ষণ ফাসাল্লামা কুদ্দির আলাহু। একজন মানুষ এতে ক্ষতি হয় কি, একজন মানুষ মসজিদে ঢুকলে তাকে বলে যে বসে যান, আপনি সময় সময় দেয়া হবে, এটা সুন্নাহ বিরোধী কাজ। মসজিদে ঢুকে তিনি আলোচনা শোনার জন্য বসে গেল, সুন্নাহ বিরোধী কাজ করলো। মসজিদের যে বিরাট সুন্নতে মুআক্কাদা অনেকের নিকটেই গুরুত্ব তাকিদপূর্ণ সুন্নত হচ্ছে যে দুই রাকাত সালাত পড়ে পড়তেছে না, আবার ফাসাল্লামা কুদ্দির আলাহু হাদিসে আসছে যতক্ষণ সম্ভব শরীয়ত তার জন্য যে অনুমতি দিয়েছে যতক্ষণ তার তার পক্ষে সম্ভব অতক্ষণ সে সালাত আদায় করবে। এটাই হচ্ছে শরীয়তের বিধান। একজন মানুষ যত আগে আসবে এবং সালাত পড়তেই থাকবে, দুই রাকাত পড়বে মসজিদে ঢুকার, এরপরে যতক্ষণ দুই রাকাত দুই রাকাত করে যতক্ষণ নিচে পড়তে পারবে, সেটা কোনো নিষেধ নাই। এটা হচ্ছে সাল্লামা কুদ্দির আলাহু। এর আগে জুমার আগে কোনো সালাত নাই, কথাটা ঠিক নয়, সালাত আছে তবে নির্ধারণ করে কাবলা জুমা নাই। দুই রাকাত প্রথমে আসে মসজিদ ঢুকার, তারপরে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ পড়তে পারবে, কোনো সমস্যা নেই, দুই দুই রাকাত করে অনেকক্ষণ পড়তে থাকলো। যে ব্যক্তি আলোচনা শুরু করে দিল তখন তার সালাতটা বন্ধ হয়ে গেল। তাহলে আপনার এই আলোচনার কারণে অনেক মানুষের সালাত থেকে অনেক মানুষ সালাত থেকে বঞ্চিত হলেন। এই জন্য এই জাতীয় এই জাতীয় এই জাতীয় আলোচনা এই জাতীয় আলোচনা অনেকগুলো সুন্নাতের সুন্নাত পরিত্যাগের কারণ হয়ে যায়। এটাকে আমাদের খেয়াল রাখতে হবে, কারণ এই দিন আর সুন্নতগুলো এখানে প্রতিপালিত না হলে আর প্রতিপালিত করা প্রতিপালন করা যায় না। এখানে অনেক সময় এসে আগে এসে কেউ কোরআন পড়তে চায়, কেউ সূরা কাহাফ পড়তে চায়, কেউ দুরূদ পড়তে চায়, কেউ সালাত পড়তে চায়, কোনোটাই করতে পারছে না, শুধুমাত্র এই কারণে যে একটা একটা অতিরিক্ত জিনিস এখানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে যে জুমার আজানের আগেই, দ্বিতীয় আজানের আগেই এখানে আলোচনা একটা তৈরি করে দেয়, যার কারণে অনেকগুলো সুন্নাত সে বাদ পড়ে যাচ্ছে এবং সুন্নাহ বিরোধী কাজ হচ্ছে, হালকা তৈরি করা হচ্ছে। এই জন্য এগুলো থেকে দূরে থাকতে হবে। বরং যত আলোচনা সব খুতবার ভিতরে করবেন, খুতবার ভিতরে করবেন। তবে যারা সংক্ষেপে করতে পারেন সংক্ষেপে করবেন, খুতবা যেন সলাতের চেয়ে সংক্ষিপ্ত হয়। এটা কখনো কখনো আমরা লম্বা করি, কেন করি? কারণ আমাদের আর সুযোগ থাকে না আলোচনা, এদেরকে আর পাওয়ার সুযোগ নেই, এই জন্য আমরা আলোচনা লম্বা করি। খুতবাটা আমরা চেষ্টা করি এরপরে যে আমরা যেন খুতবা যেমন লম্বা করি তেমন সলাতটাও লম্বা করতে চেষ্টা করি। এই জন্য আমরা যে সমস্ত হাদিসে যেটা আসছে, যে সমস্ত লম্বা সূরা আসছে, এগুলি আমরা পড়ি, যাতে করে অন্তত সর্বশেষ বলে বলতে পারি লাস্ট ভলিউম পর্যন্ত আমরা সুন্নাহ আদায় করার চেষ্টা করি। তো এই হিসাবে আমরা মনে করি যে জুমার দিনে খুতবা আরবি সম্মত আরবিতে হতে হবে, এই এটা কোনো বাধ্যবাধকতার নিয়ম নেই। যদি কেউ দেয় তারটা নাজায়েজ আমরা বলছি না, তবে এটার দ্বারা ইফেক্টিভিটি নেই, সমাজে উপকার হবে যে খুতবার যে মূল উদ্দেশ্য সেটা সাধিত হচ্ছে না। শুধু জিকির যে স্মরণ করা, জিকির অর্থ আল্লাহর জিকির করা, আল্লাহর জিকির তো হচ্ছে, বাংলা বললে হবে, আল্লাহর জিকির তো উদ্দেশ্য যদি হয় তাহলে সেটা আরবিতেই করতে হবে, জরুরি নয়। হ্যাঁ, আরবি জিকির হচ্ছে যেগুলো সলাতের ভিতরে আসছে বাধ্যতামূলক জিকির, যেগুলো দোয়ার মধ্যে আসছে এগুলো বাধ্যতামূলক আরবি জিকির। এর বাইরে বাংলা জিকির আছে, বাংলা জিকির তো মানুষ স্মরণ করতে, আল্লাহর কথা স্মরণ করে মানুষ যদি কোনো যে কোনো ভাষাই হোক সেটা, এটা কোনো সমস্যা নেই। সেই জন্য আরবিতে দেওয়া বাধ্যতামূলক নয়, বাংলা দিতে পারবে, বাংলা দেওয়াও বাধ্যতামূলক নয়। যেই ভাষায় মাদউরা বুঝে, অর্থাৎ যাদেরকে আহ্বান জানাচ্ছেন মুক্তাদিরা বুঝে, সেই ভাষায় হওয়াটা হচ্ছে জরুরি। সেটা এই জন্য তারা বুঝার জন্য, এবং তারা যদি আরবি জানে সেটা হচ্ছে আর সমস্যা থেকে মুক্তির বড় পথ হচ্ছে আরবি জানাটা। যদি না জানতে পারে তাহলে যেই ভাষায় তারা বুঝে সেই ভাষায় খুতবা দিবেন। এটা হচ্ছে, এটা শরিয়া বিরোধী নয় এবং এটা সুন্নাহ বিরোধী নয়, এটা ফাহওয়ার নাস বলা হয়, এটা মাকাসিদ শরিয়া বলা হয়। শরীয়তের চাহিদা তা, শরীয়ত এটা চায়, শরীয়ত চায় খুতবার উদ্দেশ্য এটাই, মান জনগণকে ইয়া করা, দিক নির্দেশনা দেয়া, এবং সেই দিক নির্দেশনা বিভিন্ন বিষয়ভিত্তিক হবে, আলোচনা ভিত্তিক উপকৃত হবে, এবং যেগুলি কোরআন সুন্নাহ মোতাবেক হবে। এর বাইরে যেগুলো চালু করা হয়েছে সবই বেদাত, এ থেকে আমাদের দূরে থাকতে হবে।